ছাব্বিশের ADC নির্বাচনে আঠাশে আঠাশ সিট জিতবে কে? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ভার্সেস মহারাজ প্রদ্যুৎ কিশোরের লড়াই। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আঠাশে আঠাশ সিট জিতবে বিজেপি, আবার মহারাজ প্রদ্যুৎ কিশোর বলছেন আঠাশে আঠাশ সিট জিতবে তিপ্রা মথা তিপ্রাসা। তাহলে শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী এবং মহারাজ প্রদ্যুতের পাল্টাপাল্টি বক্তব্য। কিন্তু আপনাদের মতামত, জিততে পারে কে? চোদ্দ লক্ষ তিপ্রাসার পাশাপাশি এ রাজ্যে চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী কি চাইছেন? ADC নির্বাচনে কে জিতবে আঠাশে আঠাশ সিট? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিজেপি নাকি মহারাজ প্রদ্যুৎ কিশোরের তিপ্রা মথা? দেখুন কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তারপর শুনবেন মহারাজ প্রদ্যুতের বক্তব্য, তারপর আপনাদের মতামত জানতে চাই। দেখুন।
আঠাশটার মধ্যে আঠাশটাই ভারতীয় জনতা পার্টি, আঠাশটার মধ্যে আঠাশটাই ভারতীয় জনতা পার্টি আগামী দিন এডিসিতে প্রচুর ভোটে জয়যুক্ত হবে, সেটা কিন্তু আজকে এখানে আয়না দেখিয়ে দিচ্ছে। ইসির ইলেকশনের যখন ঘন্টা বাজবে, আজকে এখানে যেভাবে ব্যান্ড এখানে বেজেছে, তার থেকে বড় ব্যান্ড ADC ইলেকশনের পরে এর থেকে বড় সভা আমরা কুমলুঙে করব এবং আমরা দেখিয়ে দেব আমরা জনজাতিদের জন্য আমরা কি করতে পারি। আঠাশটার মধ্যে আঠাশটাই ভারতীয় জনতা পার্টি আগামী দিন এডিসিতে প্রচুর ভোটে জয়যুক্ত হবে, সেটা কিন্তু আজকে এখানে আয়না দেখিয়ে দিচ্ছে। ইসির ইলেকশনের যখন ঘন্টা বাজবে, আজকে এখানে যেভাবে ব্যান্ড এখানে বেজেছে, তার থেকে বড় ব্যান্ড ADC ইলেকশনের পরে এর থেকে বড় সভা আমরা কুমলুঙে করব এবং আমরা দেখিয়ে দেব আমরা জনজাতিদের জন্য আমরা কি করতে পারি। আঠাশটার মধ্যে আঠাশটাই ভারতীয় জনতা পার্টি আগামী দিন এডিসিতে প্রচুর ভোটে জয়যুক্ত হবে, সেটা কিন্তু আজকে এখানে।
এবার মাননীয় মুখ্যমন্ত্রী তো বলছেন আঠাশে আঠাশ সিট জিতবে, তাহলে মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলছেন সেই বক্তব্যটা আমরা একবার শুনে আসি। অবশ্যই আপনারা শুনুন মহারাজ প্রদ্যুৎ কি বললেন, তারপর আপনাদের মতামত অবশ্যই শুনবো আমরা।
सीएम ने तो कह दिया है कि वो अट्ठाईस सीट में लड़ेंगे। अगर वो अट्ठाईस सीट में लड़ेंगे तो हम हम अब उसने ये बात कह दिया है तो उसके बाद मुझे और क्या बोलना है? मैंने तो नहीं कहा, लेकिन सीएम ने खुद उस दिन बोल दिया कि बीजेपी अट्ठाईस सीट जीतेगा, मतलब कि हमें एक सीट भी नहीं मिलेगा, तो हमें अलग से लड़ना पड़ेगा और हम अलग से लड़ेंगे और अलग से लड़ेंगे तब उनको मालूम पड़ेगा कि बीजेपी को अट्ठाईस सीट मिलेगा या दो सीट मिलेगा। वो जनता डिसाइड करेगी कि कितना सीट मिलेगा। लेकिन मैं अपने तिपरासा के ऊपर विश्वास करता हूं और मैं जानता हूं कि तिपरासा हमें नहीं छोड़ने वाला है। सीएम ने तो कह दिया है कि वो अट्ठाईस सीट में लड़ेंगे। अगर वो अट्ठाईस सीट में लड़ेंगे तो हम हम अब उसने ये बात कह दिया है तो उसके बाद मुझे और क्या बोलना है?
मैंने तो नहीं कहा, लेकिन सीएम ने खुद उस दिन बोल दिया कि बीजेपी अट्ठाईस सीट जीतेगा, मतलब कि हमें एक सीट भी नहीं मिलेगा, तो हमें अलग से लड़ना पड़ेगा और हम अलग से लड़ेंगे और अलग से लड़ेंगे तब उनको मालूम पड़ेगा कि बीजेपी को अट्ठाईस सीट मिलेगा या दो सीट मिलेगा। वो जनता डिसाइड करेगी कि कितना सीट मिलेगा। लेकिन मैं अपने तिपरासा के ऊपर विश्वास करता हूं और मैं जानता हूं कि तिपरासा हमें नहीं छोड़ने वाला है।
শুনলেন দুটি বক্তব্য পরপর, একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, অন্যদিকে মহারাজ প্রদ্যুতের বক্তব্য। কেউ কাউকে ছাড়ছে না রাজনীতির লড়াইয়ে, কথার লড়াইয়ে, অর্থাৎ একে অন্যের দিকে আঙুল তুলছেন, একে অন্যের প্রশংসাও করছেন একের পর এক, অথচ দুটো দলে অ্যালায়েন্স রয়েছে। রাজ্যের মানুষ কি ভাবছেন, রাজ্যের মানুষ কি বলবেন সেটা তো পরের বিষয়, কিন্তু ADC নির্বাচনে আপনারা কি চাইছেন, আপনারা কি মনে হচ্ছে, আপনাদের কি মনে করছেন, কি ভাবছেন আপনারা যে এই ADC নির্বাচন তো আসছে দু হাজার ছাব্বিশেই, কিন্তু তার আগে একদিকে তিপ্রা মথার হুমকি, অন্যদিকে বিজেপির হুমকি, হুমকি ধমকিতে শাসানিতে চলছে আন্দোলন, প্রতিবাদ, তীব্র প্রতিবাদে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আঠাশে আঠাশ, মহারাজ প্রদ্যুৎ বলছেন বিজেপি দু সিটও পাবে না, আমরাই আঠাশে আঠাশ জিতব। তাহলে জনগণ কি চাইছে? রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার পাশাপাশি চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী কিংবা ADC-তে যারা ভোট দেবে, যে ষোলো সতেরো লাখ বা আঠারো লাখ যারা ভোট দেবে, বিশ লাখ ভোট দেবে, তারা কি চাইছে? আপনারা কি চাইছেন? কারা জিতবে? মাননীয় মুখ্যমন্ত্রীর বিজেপি নাকি মহারাজ প্রদ্যুতের তিপ্রা মথা? কারা জিততে পারে এই ADC-তে? ADC-র ফলাফল নিয়ে কি হতে পারে আগামী দিনে? যেভাবে সবাই উন্নয়নের কথা বলছে, আবার উন্নয়ন মহারাজ প্রদ্যুৎ বলছেন কিছু পায়নি ADC-রা, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন উন্নয়ন করছে। তো এই যে একে অন্যের লড়াই, আবার দিল্লিতে চুক্তি, সব কিছু মিলিয়ে তিপ্রাসার অধিকার না পাওয়া, সব মিলিয়ে চলছে রণকৌশল, তৈরি হচ্ছে আলোচনা সমালোচনা। তো সব কিছু মিলিয়ে তিপ্রাসাকে ভোট দেবেন নাকি বিজেপিকে? কি মনে হয় ADC-তে আঠাশে আঠাশ সিট জিতবে কে? আপনারা কি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পক্ষে নাকি মহারাজ প্রদ্যুৎ কিশোরের পক্ষে? কে জিততে পারে, কাকে ভোট দেবেন আপনারা জানাবেন কমেন্টস বক্সে।